আজকের রেসিপিতে থাকছে কোরবানির স্পেশাল গরুর মাংসের ভুনা খিচুড়ি। যেহেতু এখন বর্ষার সময় আর সামনে আসছে স্পেশাল একটা দিন, তাই আপনারা চাইলে ঝটপট কোরবানির দিন সকালে এই রেসিপিটি তৈরি করে আপনার প্রিয়জনদেরকে দিতে পারেন।
Khichuri তৈরির জন্য আমি আমার পরিমাণ মতন মাংস নিয়ে নিয়েছি, এখানে এক কেজি পরিমাণ হবে। এরপরে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া এক টেবিল চামচ করে দিয়ে দিলাম। হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিয়েছি। রসুন বাটা, আদা বাটা এক টেবিল চামচ করে অ্যাড করেছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার মাংসটাকে খুব ভালোভাবে মেখে চুলায় বসিয়ে দিব। এদিকে আমি ডালটা রেডি করে নিচ্ছি। আজকের এই খিচুড়ির জন্য আমি মুগ ডাল দিয়ে করব, যার জন্য ডালটা আমার দেশীয় ডাল ছিল, আগেই ভাজা ছিল, এই জন্য হচ্ছে ডালটাকে ধুয়ে ভালোভাবে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার জন্য। আর এদিকে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে আরও কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রান্না করব। এবার ঢাকনাটা তুলে নিয়ে দুই এক মিনিট নেড়ে চেড়ে নেব। এরপরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেবো। যতটুকু পরিমাণ পানি হচ্ছে মাংসটা সিদ্ধ হতে প্রয়োজন ঠিক ততটুকুই দিয়ে দেবো। এখানে আপনারা চাইলে কুসুম গরম পানিটা অ্যাড করতে পারেন, এতে করে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এবার খিচুড়ির জন্য দেড় কাপ পরিমাণ পোলাওয়ের চাল ধুয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল অ্যাড করে দিয়েছি প্যানে, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, সামান্য একটু আদা বাটা আর হচ্ছে রসুন বাটা, জিরা বাটা অ্যাড করে দিয়েছি। সরি, এখানে জিরা গুঁড়াটা ইউজ করেছি, আপনারা চাইলে জিরা বাটাটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। সব মশলাগুলোকে ভালোভাবে দু এক মিনিট নেড়ে চেড়ে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ। এরপরে ভিজিয়ে রাখা সে ডালটাকে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে কিন্তু মুসুরির ডালটাও অ্যাড করতে পারেন। আমি আজকের খিচুড়িটা শুধুমাত্র মুগ ডাল দিয়ে করব। ডালটা কিছুক্ষণ সময় রান্না করে ভালোভাবে সিদ্ধ করে নেব দু এক মিনিট নেড়ে চেড়ে। এই তো এবার কিছু পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করে দিয়ে ডালটাকে পুরোপুরি সিদ্ধ করে নেব। এরপর হচ্ছে চালটা অ্যাড করব। অনেকে হচ্ছেন একসাথে চাল ডাল ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখা যায় চালটা সিদ্ধ হয়ে যায় কিন্তু ডালটা সিদ্ধ হয় না, শক্ত থেকে যায়। তাই আমি বলবো এভাবে করে আলাদা করে আগে ডালটাকে রান্না করে নেবেন। খিচুড়ির স্বাদ বাড়ানোর জন্য ডালের ভিতরে এক চামচ পরিমাণ মশলা ব্যবহার করেছি, আর এই মশলাটা আমি হাতে তৈরি করেছি। আর ওদিকে আমার মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আর এবার হচ্ছে আমি ডালটার ভিতরে চালগুলো অ্যাড করে দিয়েছি, যে চালগুলো ধুয়ে রেখেছিলাম। চালটাকে ভালোভাবে নেড়েচে নিতে হবে যদি খিচুড়িটা ভালোভাবে পারফেক্টভাবে। এবার পরিমাণ মতন পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর অ্যাড করে দিব এক চামচ পরিমাণ স্পেশাল মশলা। এই মশলাটা আমি ঘরেই তৈরি করেছি। আমি খিচুড়ি রান্নার ক্ষেত্রে আমার হাতে তৈরি মশলাটাই ব্যবহার করি। তো এই তো কিছুক্ষণ সময় জাল করার পর যখন বলক চলে আসবে তখন ঢাকনাটা তুলে নিতে হবে। আর ঢাকনাটা তুলে নেওয়ার পর যখন দেখবেন পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে, ওই পর্যায়ে চুলাটাকে অফ করে দিয়ে দমে রেখে দিতে হবে। আর এদিকে এই তো মাংসটা পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে।
কিছুক্ষণ সময় দমে রেখেছিলাম প্রায় পাঁচ মিনিটের মতন। এরপর ঢাকনাটা তুলে এবার আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি খিচুড়িগুলো কতটা ঝরঝরে হয়েছে। আর আমি মাংসটাকে আলাদা করে সার্ভ করব, যার জন্য হচ্ছে মাংসটা খিচুড়ির সাথে মিক্স করে নিয়ে আপনারা চাইলে মিক্স করে নিতে পারেন। আর এই তো ঝটপট তৈরি করা হয়ে গেল মজাদার স্বাদের Khichuri. যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি সবার সাথে শেয়ার করে পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।